আসসালামু আলাইকুম তো আজকে আবারও কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য খাদ্যি শাড়ির প্রচুর পরিমাণে শিপমেন্ট নিয়ে আসছি যেটা আগামীকাল রবিবার একটা বড় ধরনের ধামাকা থাকবে তো বর্তমানে কিন্তু একটা খাদ্যি শাড়ি নিতে গেলে মিনিমাম আট থেকে নয় হাজার টাকা লাগে যেটা আমরা পূর্ণিমা শাড়ির ইতিহাসটা করে অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা এই অরিজিনাল সিল্ক খাদ্য দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় মাত্র তিন হাজার টাকায় থাকবে খাদ্যি শাড়ির কালেকশন এটা দেখেন এটা হচ্ছে লাইট পেস্টের সাথে ফিরোজা কম্বিনেশন এটা আঁচল এবং পাড়ের প্যানেলটা ফিরোজা কালার এবং আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জেসাবে কাজ করা থাকবে প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র টাকা তিন হাজার টাকায় অনেকে আছেন যারা এই টাইপের ট্রেডিশনাল খাদ্য শাড়িগুলো নিতে চান কিন্তু বাজেট বাজেটের জন্য অনেকে নিতে পারেন না কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি প্রথমবারের মতো আপনাদেরকে খাদ্য শাড়ির মধ্যে খাদ্য শাড়ির মধ্যে অফার দিচ্ছি এগুলোর প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি আমরা দিচ্ছি আপাত থেকে মাত্র তিন হাজার টাকা টাকা এটা পেস্টের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে থ্রি অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন এবং এটা হচ্ছে গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন বটল গ্রিনের সাথে রেড কম্বিনেশন এটার প্রাইসও দিচ্ছে মাত্র তিন হাজার টাকা মাত্র তিন হাজার টাকায় থাকবে কালেকশন এটা দেখেন এটা হচ্ছে ম্যাজান্ডা কালার খুবই চমৎকার ম্যাজান্ডা কালারের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা এইটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় প্রচুর পরিমাণে খাদ্য সারি কালেকশন চলে আসছে আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা এই খাদ্যগুলো পাবেন আমাদের কিন্তু শপ অ্যাড্রেস তো হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের নূর ম্যানশন আর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা পূর্ণিমা সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা সূর্যকন্যা বসুন্ধরা আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাড়ি থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটা পিচ কালারের সাথে রেডিশ মেরনের কম্বিনেশন করা থাকবে এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় এটা হচ্ছে পিঙ্কের মধ্যে ব্লু কম্বিনেশন করা দেখেন খুবই চমৎকার সম্পূর্ণ ইউনিক এবং লেটেস্ট একটা খাদ্য শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজার প্যানেল দেখেন এটা হচ্ছে ব্লাউজার প্যানেল বুটা ডিজাইন করা থাকবে ব্লাউজের মধ্যে আমরা তিন হাজার টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে খাদ্য শাড়িগুলো এটা হচ্ছে এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা থাকবে এটা আসলের প্যানেল এবং দুই পাশের বর্ডারে কিন্তু রেড এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় তো আগামীকাল কিন্তু রোজ রবিবার আপনারা যারা কেনাকাটা করতে আসবেন আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত তো অবশ্যই এই টাইমের মধ্যে শোরুম আসতে হবে আপনারা সকাল দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত অনলাইন সার্ভিসটা পাবেন এটা ফিরোজার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা খুব সুন্দর এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার টাকা হ্যাঁ দেখো এটা হচ্ছে নেভি ব্লু দেখেন এগুলো খাদ্যের মধ্যে হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন এটা অ্যাচ কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেন এগুলো আমরা মাত্র তিন হাজার তিন টাকা দিচ্ছি এটা ফিরোজা কালার এটা গ্রিনের সাথে রেড এটা দেখেন এটা খুবই চমৎকার এটা হচ্ছে পিচ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করা প্রচুর পরিমাণে খাদ্য সারি কালেকশন থাকবে যারা অনলাইনে নেবেন আমাদের ক্যাপশনে থাকেন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখনই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম